Hello everyone, Sucharita's ওয়ার্ল্ডে তোমাদের সবাইকে অনেক অনেক অভিনন্দন আর ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। চলে এসেছি আজকে নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকে হচ্ছে আমাদের হসপিটাল আছে, মানে আজকে আমার ডক্টর, যে সিনিয়র ডক্টর, উনি বসবেন, তো ওনাকে আজকে দেখাবো। তো ফাইল তো আনিনি, কালকে বলেছি ভিডিওতে, তো জানি না কি হবে, ডক্টর দেখবে কি না সেটাও জানি না, সবটাই তোমাদেরকে এই ভিডিওতে জানাবো। আশা করছি ভিডিওটা সবার ভালো লাগবে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো সকাল সকাল রোডে আসা মাত্রই ভগবানের দর্শন পেয়ে গেলাম। আশা করছি সব কিছু যেন ভালোই হবে। তো এখন আমরা অটোতে করে যাচ্ছি স্টেশন অবধি। আমরা হসপিটালে চলে এসেছি, ওপিডির সামনে এসে বসে আছি। আর ফার্স্ট টাইম এত সকালে আর কি হসপিটালে আসলাম, এখন সাড়ে সাতটা বাজে। তো চলো দেখা যাক ডক্টর দেখাতে পারি কিনা, সবটাই তোমাদেরকে জানাবো। এখন চলে এসেছি ক্যান্টিনে। সকালবেলায় কিছুই খাওয়া দাওয়া করে আসিনি, ব্রেকফাস্ট করিনি, তো ব্রেকফাস্ট করে নেব। আর আমাদের হচ্ছে নাম লিখে নিয়েছে, বললো যে নাম ডাকবে, তোমরা ব্রেকফাস্ট করে আসো, তো ওই জন্য ক্যান্টিনে চলে এসেছি। এখানে নিয়ে নিয়েছি যে কফি আর এই যে বিস্কিট নিয়েছি দুটো, একটা ফিফটি ফিফটি, একটা হচ্ছে কি গুড ডে বিস্কিট। তো খেয়ে নেবো, খেয়ে দিয়ে তারপরে আবার ওপিডির সামনে ওখানে নিচে গিয়ে বসবো। তো চলো পরে আবার দেখা করছি তোমাদের সঙ্গে। তো এখন হচ্ছে গিয়ে প্রায় দুটো বেজে গিয়েছে, তো এখনও আমাদের নাম ডাকেনি, তার জন্য আমরা খাওয়া দাওয়া করতে বাইরে চলে এসেছি। খাওয়া দাওয়া করবো, তারপরে আবার মানে গিয়ে বসে থাকবো। কত সকালে এসেছি তোমাদেরকে তো বলেছি, এখন প্রায় তিনটা বাজতে গেল, এখনও নাম ডাকেনি, বসে আছি, দেখা যাক কখন নাম ডাকে। তো এখন বাজতে গিয়েছে রাত নটা। তো আমরা কিছুক্ষণ আগে আর কি হসপিটাল থেকে বেরিয়েছি ডক্টর দেখিয়ে, তারপরে খাওয়া দাওয়া করলাম, রাত্রে খাওয়া দাওয়া করে একবারে এখন আজকে ট্যাক্সিতে করেই যাচ্ছি বাড়িতে, মানে রুমের দিকে যাচ্ছি।
তো ফ্রেন্ডস, চলে এসেছি রুমে, অনেকক্ষণ আগেই এসেছি আমরা, প্রায় দশটার দিকে চলে এসেছি রুমে। এখন প্রায় রাত এগারোটা বাজতে গিয়েছে। তো ভাবলাম ভিডিওতে তোমাদের সঙ্গে তো বলাই হয়নি যে রিপোর্টে কি এসেছে। তো রিপোর্ট আজকে তো জয়া ম্যাডাম ছিল, সিনিয়র ম্যাডাম, তো ম্যাডামকে দেখিয়েছি। ম্যাডামকে দেখাতে দেখাতে এরকম রাত হয়েই যায় প্রতিবারই। তো আটটা বেজে গিয়েছিল, প্রচুর পেশেন্টের ভিড় ছিল, এই কারণেই অনেকটাই দেরি হয়ে গেছিলো। তো ম্যাডাম রিপোর্ট দেখে বললেন যে সমস্ত রিপোর্ট সব কিছু ঠিকঠাক আছে। তো আরেকটা ব্লাড টেস্ট আজকে করতে দিয়েছে, সেটা রিপোর্ট কালকে আসবে। তো ওই কারণে ম্যাডাম বললেন যে কালকে আরেকবার আসতে, কালকে যে ম্যাডাম থাকবে তাকে দেখিয়ে রিপোর্টটা কি আসে তাকে দেখিয়ে তারপরে ছ মাস পরে আবার আবার আসতে বলেছে। তো আমি তো ভেবেছিলাম ম্যাডাম হয়তো দেখবেই না, যেহেতু চিকিৎসার ফাইলটাই নিতে ভুলে গিয়েছিলাম, তো এই কারণেই ভেবেছিলাম। তো ম্যাডাম কিছুই বলেনি। সত্যি বলতে এখানে মানে ডক্টরদের ব্যবহার একদমই অন্যরকম, খুবই ভালো। তো ম্যাডাম কিছুই বলেনি, যাই হোক অন্য একটা কাগজে লিখে দিয়েছে, সেই কাগজটা আমাদের ফাইলে অ্যাড করলে হয়ে যাবে। তো আজকের মতো ভিডিওটা এই অবধি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিও, যাতে করে নোটিফিকেশান তোমাদের কাছে এমনিই চলে যায়, সার্চ করে দেখতে লাগবে না। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।